তোমার এত টাইম লাগে এইটুক জায়গায় আসতে? আমি তোমার জন্য কতক্ষণ ধরে অপেক্ষা করে আছি।
মানে রাস্তায় গাড়ি পাই নাই তো, তার জন্য আসতে অল্প লেট হলো। চলো সামনে অল্প হাঁটাহাঁটি করি।
আমার হাঁটতে ভালো লাগে না। না, তোমাকে বলছি আমার হাঁটতে ভালো লাগে না, তুমি একটা সাইকেল কিনে নাও। তোমার কি একটা সাইকেল কেনারও পয়সা হয় না? তুমি মানুষ না গরু?
আমি গরু না, মানুষ। কি করব বলো, আমার বাবার তো কোটি কোটি টাকা নাই, আমার কাছে সাইকেল কেনার মতো পয়সা নাই। তুমি তো জানো যে আমি বর্তমান বেকার। আমার হাতে হাত রেখে হাঁটো, দেখবে তোমার মন ভালো হয়ে যাবে।
রাখো তোমার মন ভালো হওয়া, আজকে থেকে ব্রেকআপ। আজকে থেকে আমার সাথে কোনো যোগাযোগ করবার চেষ্টা করবা না।
দেখো, তুমি এরকম কথা বলছো কেন? আমি তোমাকে ছাড়া বাঁচবো না। আমি তোমাকে অনেক ভালোবাসি। তুমি এরকম কথা বলো না, তুমি এরকম কথা বলো না।
রাখ তোর ভালোবাসা, যার নাকি সাইকেল কেনার সামর্থ্য নাই তার আর কিসের ভালোবাসা? ভালোবাসা গরিব ছেলেদের জন্য না, কথাটা মনে রেখো। Okay bye.
ও জান আমার জান, তুমি ছাড়া জীবনই তো নাই। ও জান আমার জান,
চল বন্ধু, অনেকদিন ধরে ঘুরতে যাই না, চল আজকে ঘুরতে যাই।
কোন জায়গায় যাবি বন্ধু ঘুরতে?
চল দেখি ওই সাইড দিয়ে যাই।
চল।
দিতে পারে। আমি তোমায় প্রাণটা দিতে চাই।
চল বন্ধু।
চল, ওই সামনে জায়গাটা মজা লাগছে।
ও জান আমার জান,
ওই দেখ দেখ কত সুন্দর গাড়ি।
জীবনই তো
চল একটা সেলফি তুলি।
ও জান আমার জান,
আহ কি সুন্দর গাড়ি না? মইদুল, একটা সেলফি তোল।
পিলে পিলে।
হুম। তুমি এখানে মানে কি? তুমি কি এখানে রাজমিস্ত্রির জোগালি দিতে এসেছো, নাকি তুমি ডাস্টবিন পরিষ্কার করতে এসেছো?
না মানে।
হয়েছে হয়েছে, মানে মানুষের কাছে পয়সা চেতে এসেছো না? ওই মইদুল, 10 টাকা দে তো।
না মানে আমার কথাটা তো শোনো।
আরে তোর কথা আমি কি শুনবো? ফকির নিয়ে একটা, যার নাকি সাইকেল কেনার যোগ্যতা নাই, তোকে আর কি বলা যায়।
বাস অনেক হয়েছে, হাতটা সরাও গাড়ি থেকে, কারণ এই গাড়িটা আমার। তুমি যে গাড়িতে সেলফি উঠতেছো হয়তো তোমার জানা নাই যে এই গাড়িটা আমার। তুমি হয়তো ভাবতেছাও যে যার নাকি সাইকেল কেনার সামর্থ্য নাই সে আবার গাড়ি কিনলো কেমনে? এমনে এমনে হয় নাই দিদি, সব মেহনত কা ফল হয়। তুমি অবশ্য আমাকে ছেড়ে গিয়ে ভালোই করেছো, কারণ তুমি যদি আমাকে ছেড়ে না যেতে তাহলে হয়তো আমি এত দূর আসতে পারতাম না।
আচ্ছা আমাকে মাফ করে দিয়ে আগের মতন ভালোবাসা যায় না?
বন্ধু শোনো, মাপ তাক করা যায়, যে না জেনে ভুল করে তাক না, যে জেনে বুঝে বেইমানি করে। আর শোনো, ও হ্যাঁ, আর একটা কথা, তুমি না আমাকে বলেছিলে যে ওকে বাই, আমি তোমাকে বলছি ওকে গুড বাই।
होगा खुदा। मोहब्बत अब मैं ना करूंगा किसी को।